আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বুদ্ধি করে আমি কিন্তু লম্বা ছেলেকেই বিয়ে করেছি, কারণটা একটু পরে বলছি। তবে বলে রাখি, আজকে আমি আবারও চলে আসলাম রাজশাহী রানীবাজার বাটার মোড়ে বাটার শোরুমে, কারণ এখানে সকল পণ্যের উপর থাকছে ফ্ল্যাট 20% ডিসকাউন্ট, তাও আবার আগামী শনিবার মানে 18ই মে। এই অফার দেখে আমি তো চলে এসেছি। বরাবরের মতোই বাটার শোরুমে খুবই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসে এন্ড প্রত্যেকটাই হাই কোয়ালিটি। আর টেকসইয়ের কথা কি বলবো, যারা বাটার জুতা ব্যবহার করেন তারা তো জানেন এটা কতটা ভালো এবং কতটা টেকসই। ছোট থেকে বড়, বৃদ্ধ সবারই সব ধরনের জুতা রয়েছে। আমার এই কেটস জুতাগুলো অনেক ভালো লাগে, অনেক বেশি আরাম, গরমে পরে থাকলেও একটুকু গরম লাগে না। আমি এতবার শপিং করেছি বাটার শোরুম থেকে আর এত এত জুতা হয়ে গেছে আমার, তারপরেও আমার অফার পেলেই চলে আসতে হয়, কারণ সবসময় অফারগুলো থাকে না। তাই আপনারা যারা অফারে বাটার শোরুম থেকে জুতাগুলো নিতে চাচ্ছেন তারা চলে আসবেন রাজশাহী রানীবাজার বাটার মোড়ের বাটার শোরুমে। আমি তো আমার রুকাইয়া মায়ের জন্য সুন্দর একটা ব্ল্যাক কালার জুতা নিয়েছি। বাচ্চাদের জুতাগুলো দেখতে এত ভালো লাগে আমার। শোরুম ঘুরতে ঘুরতে ভাইয়ারা আমাদের জন্য আইসক্রিম নিয়ে আসে আর আমরা তো মজা করে আইসক্রিম খাচ্ছিলাম। আমি ভাবছি আমি কি টাইপের জুতা নিব, একটু হাই হিল দেখে নিব নাকি ফ্ল্যাট নিব। যেহেতু আমি একটু শর্ট, আমার হাজবেন্ড লম্বা, তো তার সাথে আমার সবসময় হাই হিল পরতে হয়, তাছাড়া একটুকু ভালো লাগে না। তবে আমার না এরকম হাজবেন্ড ওয়াইফের হাইটটা অনেক ভালো লাগে, মানে একজন থাকবে লম্বা আর একজন থাকবে একটু ছোট, এই ম্যাচিংটাই আমার কাছে পারফেক্ট লাগে। দেখে শুনে আমি লম্বা ছেলেকেই বিয়ে করেছি, যাতে করে আমি সারা জীবন তাকে জ্বালাইতে পারি। যেমন আমি এই ব্যাগগুলো নিতে চাচ্ছিলাম বাট হাতে পাইনি, তো এখানে যেহেতু রাত বসেছিল তারপর থেকে সে আমাকে এটা নামিয়ে দেয় আর আমি অনেক খুশি। এরকম আমার ঘরের ভেতরেও হয়, যখন কোনো কারণে আমি কোনো কিছু হাতে পাই না তখন রাত আমাকে সেটা নামিয়ে দেয়। আমার খুব ভালো লাগে যখন আমি তাকে ডেকে বলি, রাত এটা নামিয়ে দাও, ওইটা নামিয়ে দাও, তখন এসে বলে কেন এরকম হয়েছো, লম্বা হতে পারো নাই। তো এরকম দুষ্টামি করতে আমার অনেক ভালো লাগে। আর এই জুতাটা আমার এত পছন্দ হয়েছে, হোয়াইট কালার, এত আরাম লাগতেছিল, মনেই হচ্ছিল না যে আমি কোনো জুতা পরেছিলাম, একটুকু ওয়েট নাই। প্লিজ এটা আমি নিতে চাই, কেউ আমাকে গিফট করো। আমি তো ফার্স্টে দোতলায় গিয়েছিলাম, তারপর নিচতলায় আসি। নিচতলায় এসে দেখি ছেলেদের এত এত কালেকশন। ছেলেদের কালেকশন গুলো দেখলে আমার মাথা ঘুরে যায়। প্রত্যেকটা জুতাই আমার কাছে অনেক ভালো লাগে, তাই দামগুলো দেখতেছিলাম। এগুলো কম প্রাইসের মধ্যেই ছিল, মানে রিজনেবল প্রাইস থেকে শুরু করে হাই প্রাইস পর্যন্ত সবকিছুই আপনারা বাটার শোরুমে পেয়ে যাচ্ছেন। লোকেশনটা আমি আবারও বলছি, রাজশাহী রানীবাজার বাটার মোড়ের বাটার শোরুম। আমার ক্যামেরাম্যান ছিল শাওন, মানে সে আমার চাচাতো দেবর। তো আমি তারে বললাম তুমি যদি কিছু নিতে চাও দেখতে পারো, এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন। তো সে চয়েস করা শুরু করে দিয়েছে। আমি বুঝি না, আমার একটু বেশি টাইম লাগে চয়েস করতে, শপিং করতে, কিন্তু ছেলেদের কেন টাইম লাগে না? সব ছেলেরা না, কিছু কিছু ছেলে আছে যে আমার মতোই অনেক টাইম নেই, বাট বেশিরভাগ ছেলেরাই দেখি অল্প সময়ের মধ্যে পছন্দ করাও শেষ, শপিং করাও শেষ। তো আমার শপিং ডান। আমি রুকাইয়ার এক জোড়া জুতা নিয়েছি আর আমার। তো আমি শাওনকে বলতেছিলাম তুমি থাকো, তোমার শপিং তুমি করে নিয়ে আসো, আমি গেলাম, বাই বাই। আসলে মজা করতেছিলাম তার সাথে। তারপরে রাত আমাকে নিতে চলে আসে, কারণ রাত একটু সময়ের জন্য জাস্ট দেখা করতে এসেছিল শোরুমে, তারপরে সে তার কাজে গিয়েছিল, দেন আবার আমাকে নিতে আসে। লাস্টে আবারও বলছি, যারা 20% ডিসকাউন্টে শপিং করতে চাচ্ছেন বাটার শোরুম থেকে, তারা দেরি না করে আগামীকাল চলে আসবেন, এসে ইচ্ছে মতো শপিং করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।